আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করেছেন, আমি কি পারবো? আমি কি সত্যিই কিছু করতে সক্ষম? নাকি আপনি সবার সামনে চুপ করে গেছেন যখন ভেতরে ছিল হাজারো কথা বলার ইচ্ছে? এই নীরবতা কি আপনার দুর্বলতা, নাকি আপনি এখনও চিনতে পারেননি আপনার মধ্যে লুকিয়ে থাকা আল্লাহ প্রদত্ত শক্তিকে? আত্মবিশ্বাস এটি শুধু সাহসের নাম নয়, এটি সেই ইমানি আলো যা একজন মানুষকে ভাঙা পরিস্থিতিতেও দাঁড় করিয়ে দেয় শক্ত হয়ে। আপনাদের সবাইকে স্বাগত জানাই উম্মা কণ্ঠতে। এটি কেবল একটি চ্যানেল নয়, এটি আত্মা জাগানিয়া একটি সফর। আমরা শুধু কথাই বলি না, আমরা জাগিয়ে তুলি হৃদয়। যদি আপনি সত্যের পথ, মনোবলের আলো আর আত্মিক প্রশান্তি চান, তাহলে সাথেই থাকুন উম্মা কণ্ঠর অডিও বুক সিরিজে। প্রিয় শ্রোতা, আত্মবিশ্বাসের শুরু হয় একটি জায়গা থেকে, আল্লাহর উপর পূর্ণ ভরসা। যে মানুষ জানে আমার রব আমাকে দেখছেন, সে কখনো পরাধীন হয় না কারো মুখের কথায়, চোখের বাঁকা চাহনিতে কিংবা সমাজের অপমানের বোঝায়। আল্লাহ বলেন, আল্লাহ যথেষ্ট, তিনি তার বান্দার কাজের পরিচালক। সূরা আল আহজাব আয়াত তিন। এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটি একটি জীবন্ত আত্মবিশ্বাসের ঘোষণা। যে ব্যক্তি জানে তার রবই তার সবচেয়ে বড় সহায়, সে নিজে অক্ষমতাকে দুর্বলতা মনে করে না, বরং ভাবে এটি তার রবের কাছে হাত তোলার সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল আত্মবিশ্বাসের অনন্য উদাহরণ। একজন এতিম, নিরক্ষর, মক্কায় ঘৃণার শিকার, কিন্তু তিনি দাঁড়ালেন একা। বললেন, বলুন আল্লাহ এক। সূরা ইখলাস আয়াত এক। এটাই ছিল সত্যিকারের আত্মবিশ্বাস, যেখানে কোনো মানুষের সম্মতি নয়, আল্লাহর সন্তুষ্টি ছিল তার সাহসের উৎস। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় গলা ফাটিয়ে কথা বলাকে আত্মবিশ্বাস ভেবে নেই, অথচ প্রকৃত আত্মবিশ্বাস হচ্ছে যে মানুষ চুপ থেকেও জানে সে কোথায় যাচ্ছে এবং কে তার রব। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার অন্তরে আত্মবিশ্বাস এমনভাবে জন্মায় যা দুনিয়ার সব প্রশংসা ও অপমানকে ছাপিয়ে যায়। আপনি যদি জানেন আপনি ভুল করতে পারেন, আপনি দুর্বল হতে পারেন, কিন্তু আপনি পরাজিত নন, কারণ আপনার পেছনে আছে আল্লাহ। তাহলে আপনি নিজের ভেতর এক চিরন্তন শক্তিকে আবিষ্কার করবেন, যা শুধু ইচ্ছার নয়, বরং ইমানের ফল। প্রথম পর্বে আমরা বুঝেছি আত্মবিশ্বাসের ভিত্তি কেবল নিজের ওপর নয়, বরং আল্লাহর ওপর বিশ্বাস ও নির্ভরতার ফলেই গড়ে ওঠে এক অদম্য মনোবল। আত্মবিশ্বাস কখনো প্রশংসার ভেতর থেকে জন্ম নেয় না। আত্মবিশ্বাস জন্ম নেয় চাপের নিচে, ব্যর্থতার ভেতর, যেখানে সবাই চলে যায় দূরে আর আপনি একা দাঁড়িয়ে থাকেন নিজের সামনে, নিজের রবের সামনে। এই পৃথিবীতে এমন কেউ নেই যিনি নিজেকে কোনো না কোনো সময়ে নিজেকে প্রশ্ন করেনি, আমি কি পারবো? কিন্তু আত্মবিশ্বাস মানুষ তার অন্তরের গভীর থেকে উত্তর শুনতে পায়, আল্লাহর সাহায্যে অবশ্যই পারব। দেখুন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের শহরে দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন তাকে শুধু ফিরিয়ে দেওয়া হয়নি, তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল। অন্য কেউ হলে হয়তো বলে দিত, আমি আর পারবো না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করেন তবে আমি কিছুতেই পরোয়া করি না। সিরাতুন নবী, ইবনে হিশাম। এই এক বাক্যে লুকিয়ে আছে সেই আত্মবিশ্বাস যা সৃষ্টি হয় শুধুমাত্র রবের ওপর পরিপূর্ণ নির্ভরতায়। আজ যদি আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, তাহলে তার কারণ কি মানুষ, নাকি নিজের সম্পর্কের ভুল ধারণা? প্রিয় শ্রোতা, আত্মবিশ্বাস গড়ে ওঠে নিজেকে বোঝা থেকে, আর নিজেকে বোঝা সম্ভব হয় কেবল তখনই যখন আপনি বুঝতে পারেন আল্লাহ আপনাকে অকারণে সৃষ্টি করেনি। কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রেষ্ঠ আকৃতিতে। সূরা তিন আয়াত চার। এই আয়াতটি আত্মবিশ্বাসের এক দিব্য স্নান। আপনি যে আজ আছেন এটাই প্রমাণ করে আল্লাহ আপনাকে যোগ্য জ্ঞান, গুণ ও শক্তি দিয়ে পাঠিয়েছেন। তাই যখন কেউ বলে তুমি পারবে না, আপনার জবাব হবে না তর্কে, বরং ভেতরের আত্মবিশ্বাসে, যেখানে আপনি বলবেন আমার রব আমার জন্য যথেষ্ট। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজেকে আল্লাহর দাস হিসেবে চেনা আর সেই দায়িত্ববোধ থেকে সামনে এগিয়ে যাওয়া। দেখুন, উমর রাদিয়াল্লাহু আনহু যখন মুসলিম বাহিনীর নেতৃত্বে যেতেন, তিনি বলতেন, আমরা কোনো ব্যক্তির শক্তিতে নয়, বরং আল্লাহর সত্যের উপর নির্ভর করে এগিয়ে যাই। তারিখে তাবারি। এটাই একজন ইমানদার ব্যক্তির আত্মবিশ্বাস। তিনি জানেন ক্ষমতা আল্লাহ, সাফল্য তার হাতে, আমরা কেবল চেষ্টা করি আর ফলাফল আল্লাহর ইচ্ছায় নির্ধারিত হয়। তাহলে কিভাবে আমরা নিজেদের আত্মবিশ্বাস গড়ে তুলব? নিজের মাঝে লুকিয়ে থাকা আল্লাহ প্রদত্ত গুণগুলো চিনুন। মানুষ নয়, আল্লাহর সন্তুষ্টিকে লক্ষ্য বানান। প্রত্যেক ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান। নিয়মিত প্রার্থনা করুন, হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমাকে দৃঢ় রাখুন, আমাকে আপনার পথে চালান। আত্মবিশ্বাস কোনো খালি বুলি নয়, এটি এক মুজাহিদ মনোবল, যা শুধু নিজেকে নয়, পুরো সমাজকে বদলে দিতে পারে।
আত্মবিশ্বাস আসলে কোনো জন্মগত বৈশিষ্ট্য নয়, এটি গড়ে ওঠে বারবার ভেঙে পড়ে দাঁড়ানোর মাধ্যমে, আল্লাহর উপর নির্ভরতার মধ্য দিয়ে, আর নিজের ভেতর গড়ে ওঠা এক অদৃশ্য বলয়ের ভিতরে, যা শুধু আপনি অনুভব করেন। আপনি যদি ভাবেন আমার ভেতরে কিছুই নেই, তবে সেটি শয়তানের উইসপার্ড ট্রিকারি, কারণ আল্লাহ তাআলা কোনো মানুষকে শূন্য নিয়ে সৃষ্টি করেনি। কোরআনে বলা হয়েছে, আর নিশ্চয়ই আমি প্রতিটি প্রাণকে তার সাধ্য অনুযায়ী দায়িত্ব দিয়েছি। সূরা আল মুমিন আয়াত বাষট্টি। এই আয়াতে একটি প্রতিশ্রুতি আছে যে আপনি যা করছেন তা আপনার সামর্থ্যের মধ্যে আছে। সুতরাং নিজের উপর সন্দেহ নয়, বরং নিজের শক্তিকে চিনুন, গড়ুন এবং তাকে আল্লাহর জন্য কাজে লাগান। এটাই হলো আত্মবিশ্বাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তি দৃঢ়, সবল এবং সচল হলে সে আল্লাহর কাছে বেশি প্রিয়। সহিহ মুসলিম দুই হাজার ছয়শো চৌষট্টি। এই হাদিসে আত্মবিশ্বাসকে দুইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। এক, শারীরিকভাবে সফল হওয়া। দুই, মনোবলে, চিন্তায়, আকীদায় দৃঢ় থাকা। তাহলে প্রশ্ন আসে, আমাদের প্রতিদিনের জীবনে আমরা কিভাবে এই আত্মবিশ্বাস তৈরি করব? যখন আপনি নামাজে দাঁড়ান, ভাবুন আপনি একজন বান্দা যিনি সরাসরি রাজাধিরাজ আল্লাহর সঙ্গে কথা বলছেন। এটি আত্মবিশ্বাসের সর্বোচ্চ উৎস। আপনি যখন ভুল করেন তখন হতাশ হবেন না, তওবা করে আবার শুরু করুন। কারণ আত্মবিশ্বাস মানে পবিত্র থাকা নয়, আত্মবিশ্বাস মানে ভেঙে পড়লেও উঠে দাঁড়ানো। আপনাকে কেউ ছোট করে দিলে মনে রাখবেন, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন বিশেষ দায়িত্বে, মানুষকে খুশি করতে নয়, বরং আল্লাহকে সন্তুষ্ট করতে। নিজেকে নিয়মিত বলুন, আমার শক্তি আমি নই, আমার শক্তি আল্লাহ। তাছাড়া আত্মবিশ্বাস গড়ে তোলার এক বড় চাবিকাঠি হল ইলম, অর্থাৎ জ্ঞান। আপনি যত বেশি জানবেন নিজের দিন, নিজের উদ্দেশ্য, নিজের রব সম্পর্কে, তত বেশি আপনার আত্মবিশ্বাস শক্তিশালী হবে। প্রিয় ভাই ও বোনেরা, আত্মবিশ্বাস মানে নিজেকে জাহির করা নয়। আত্মবিশ্বাস মানে নীরবে আল্লাহর উপর ভরসা করে পথ চলা, যেখানে প্রশংসা না পেলেও আপনি হতাশ হবেন না, আর নিন্দা পেলেও আপনি ভেঙে পড়বেন না। আত্মবিশ্বাস গড়ার জন্য সবচেয়ে বেশি দরকার নিজের অন্তরে তাওহীদের শিকড় গেঁথে ফেলা। যে অন্তর জানে এই পৃথিবীতে একমাত্র রব যিনি দেখেছেন, যাচাই করেছেন, শক্তি দিচ্ছেন, তিনি আল্লাহ। প্রিয় শ্রোতা, আজ যদি আপনি এই কথাগুলো হৃদয়ে ধারণ করে থাকেন, তবে এখনই শুরু করুন একটি আত্মবিশ্বাসী জীবনের সূচনা। আপনার জীবনেও এমন দিন আসুক যখন আপনি বলবেন, হে আল্লাহ, তুমি আমার পক্ষে থেকো, তাহলে আমি যথেষ্ট। যদি এই আলো আপনার হৃদয় জেগে থাকে, তাহলে আমাদের সঙ্গে থাকুন উম্মাহ কণ্ঠতে। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে আমাদের পেজে যুক্ত থাকুন। ইনশা আল্লাহ সামনে আরও সত্যভিত্তিক ও জাগরণমূলক অডিও বুক নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।